রিশাদ হোসেনকে নিয়ে চাঞ্চল্যকর তথ্য ফাঁস করলেন সেকেন্দার রাজা। রিশাদ হোসেন লাহোরের হয়ে কোন পজিশনে খেলবেন, রিশাদেরও আছে বড় ভূমিকা। রিশাদকে দলে খেলানো নিয়ে চাঞ্চল্যকর তথ্য ফাঁস করে যা বলেছিল সেকেন্দার রাজা। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। পাকিস্তান সুপার লিগ শুরু হবার আগেই শেষ হয়ে গেছে লিটন দাসের এবারের পিসিএল যাত্রা। দুর্ভাগ্যজনক হাতের ইনজুরি থেকে পিসিএল থেকে ছিটকে গেছেন। একমাত্র বাংলাদেশি ক্রিকেটার আছেন এখন রিশাদ হোসেন। আইপিএলের পর পিসিএল নিয়ে বাংলাদেশি ভক্তদের মাঝে ছিল অন্যরকম একটা উন্মাদনা। খেলবেন রিশাদ হোসেন, খেলবেন লিটন দাস, খেলবেন গতির দানব নাহিদ রানা। তবে যেহেতু লিটন কুমার দাস বাদ পড়ে গেলেন, লাহোর কালান্দার্সের হয়ে এবার কি সুযোগ পাবেন রিশাদ হোসেন? প্রথম ম্যাচে একাদশে ছিলেন না রিশাদ, তারও মাসুল দিতে হলো লাহোরের। খুবই বাজেভাবে হেরেছিল। ম্যাচ হারের পরে শাহিন আফ্রিদি অবশ্য কথা বলেছিলেন, তাদের একজন বাড়তি একজন স্পিনারের কারণে ম্যাচটি হেরেছেন। তবে কি এবার থেকে সুযোগ পেতে যাচ্ছেন রিশাদ হোসেন? রিশাদ হোসেনকে দলে ঢুকানো নিয়ে চাঞ্চল্যকর তথ্য ফাঁস করে যা বলেছিলেন সেকেন্দার রাজা। তিনি বলেন, রিশাদ হোসেনকে আমি চিনি, দুর্দান্ত একজন প্লেয়ার বাংলাদেশের, নবীন তুর্কি তিনি। তার লেগ স্পিন যতটা না কার্যকর, তার থেকে ব্যাটে তিনি অনেক দুর্দান্ত ভালোই খেলেন রিশাদ। তাই অলরাউন্ডারের ভূমিকায় লাহোরের হয়ে দেখা যেতে পারে রিশাদ হোসেনকে। অবশ্যই সেকেন্দার রাজা জোর দাবি জানিয়েছেন, যদি রিশাদকে দলে ঢুকানো হয় তবে আমরা একটা ফুল প্যাকেজ পাবো, অর্থাৎ একজন অলরাউন্ডার পাবো। তাই লাহোরের একাদশে পরবর্তী ম্যাচগুলোতে হয়তো আজকের ম্যাচেও হয়তো রিশাদ হোসেনকে দলে দেখা গেলেও দেখা যেতে পারে। সো ভিউয়ার্স, এ বিষয়ে আপনাদের কি মতামত? রিশাদ হোসেনের মতন একজন অলরাউন্ডারকে কি দলে আসলে কি প্রয়োজন আছে লাহোরের? এ বিষয়ে অবশ্য আপনাদের মূল্যবান কমেন্টটি করে যাবেন।